উফ, কি গরম! এই অসময় আবার সাওয়ালটা ফোন দেয় কে? হ্যালো।
আব্বা।
কি হয়েছে বাজান?
আব্বা, ওই যে গত বছর আপনি আমার একটা শখ করে মোটর সাইকেল কিনে দিয়েছিলেন না আব্বা?
হ্যাঁ, মোটরসাইকেল দিছিলাম, তা কি হয়েছে?
আব্বা, ওই মোটর সাইকেলটা নিয়ে আমি আজকে হাটে গেছিলাম।
হ্যাঁ, তারপর?
হাটের থেকে দুইটা মুরগি কিনে আনবো, আপনারা খাওয়াবো তাই। মুরগি কিনে ফিরে এসে দেখি যে আব্বা, আমার সেই মোটর সাইকেল আর নাই রে আব্বা, আমি আর কি করবো আব্বা?
আরে গোলামের সাল গোলাম, তুই এর আগে আমারে একবার কইছিস কি একটা সাইকেল কিনে দিতি, আমি তোরে সাইকেল কিনে দিছি, সেই সাইকেল হারাই গেছে। আবার কইছিস যে একটা মোটর সাইকেল কিনে দিতি, আমি তোরে মোটর সাইকেল কিনে দিছি, এখন তাও আবার চোরে নিয়ে গেছে। আরে গোলামের পুত গোলাম, তুই আর আমার বাড়ি আসবি না গোলামের সাল গোলাম, তুই আমার শেষ করে দিলি, তোর জন্য বাড়ির ভাত বন্ধ।
আব্বা, আপনি বুঝে শুনে কয়েন যে আমি বাড়ি আসবো না, আমি কিন্তু আপনার একমাত্র সন্তান আব্বা, বুড়ো বয়সে আপনারা কাটিয়ে দিবে নাকি না?
এ তুই তো আমার ইমোশনাল ব্ল্যাকমেল করতেছিস, তুই তো আমার হৃদয় হিট করতেছিস। হ্যাঁ, তুই তো আমার একটাই মাত্র সওয়াল। আচ্ছা ঠিক আছে, কি আর করা যাবে, সওয়াল গেলি তো আর সওয়াল পাবো না, মোটরসাইকেল তো অনেক পাবো। আচ্ছা বাজান, তুই বাড়ি চলে আয়, তুই কোনো জায়গায় যাস নে।
আব্বা আমি আসতেছি আব্বা, আমি বাড়ি ফিরে আসতেছি। আচ্ছা।
আরে সওয়াল রে, একটা সওয়াল হতে যে কি যে সমস্যায় পড়ছি, ও আমারে ধ্বংস করে ছাইড়া দিবি।
ভাই, খেলা তো জমাই ফেলছি ভাই, আব্বারে তো ম্যানেজ করে ফেলছি। এই নেন গাড়ির চাবি, এবার টাকা দেন আমার।
এই যে 50,000 টাকা।
কে রে ভাই, কথা তো ছিল 70,000-এর।
আমি কি আপনার আব্বার কাছে যাব?
না না ভাই না, বুঝে ফেলছি আপনি কি বলতে চাচ্ছেন। 50,000-ই আমার জন্য ঠিক আছে। এই নেন গাড়ি, চালাই চলে যান ভাই, আসি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
পোলার মতো পোলা, এরকম একটা হইলেই তো হয়।